গজনীপুর এলাকা থেকে বাড়ি ফেরার পথেই দুষ্কৃতীদের গুলিতে মৃত্যু হলো এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার গজনীপুর এলাকা থেকে। বাড়ি থেকে ফেরার পথে বাইকে আটকে মারুতিতে করে এসে গুলি চালায় দুষ্কৃতীরা। তবে কী কারণে এই গুলিগুলি এখনও পর্যন্ত তা স্পষ্ট নয়। যে মৃত ব্যক্তি, ওই ব্যক্তি তৃণমূল কর্মী বলেই দাবি এলাকাবাসীদের। তড়িঘড়ি স্থানীয় বাসিন্দারা ওই ব্যক্তিকে উদ্ধার করে নিয়ে যায় প্রাথমিক চিকিৎসার জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে। সেখানে কর্মরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। আর ওই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা গ্রাম জুড়ে। তবে এই ঘটনায় কী কারণে ভোট পরবর্তী হিংসায় গুলি নাকি অন্য কিছু, তার জন্য ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে হরিহরপাড়া থানার পুলিশ।
কালকে রাত্রে
এদিকে তাকে বলেন।
এখানে পাড়াগ্রামে এক ঘোষকে গুলি করেছে।
আচ্ছা দিয়ে
কটার দিকে?
রাত্রে তো মোটামুটি এগারোটা অনুমানিক সাড়ে দশটা এগারোটা হবে।
আচ্ছা দিয়ে
দিয়ে আমরা বাড়িতে ছিলাম, সব আপন আপন সব ঘুমিয়ে ঘুমিয়ে গেছে। দিয়ে আওয়াজ আপনার বাড়ি থেকে যতই ঘুমা গরমে এত বাইরে সব এসেছিলো। আমরা শুনি, তারপর আসলাম, দেখছি একটা মারুতি এই রাস্তা ধরে পালিয়ে গেল। তারপরে এসে দেখছি অখেলি সব আরো লোকজন সব বেরিয়ে দেখছি এরকম শ্মশান ব্যস্ত। কিন্তু ওদের অবশ্যই ফোন করলে ওদের গাড়ি আসলো, এসে গাড়ি থেকে তুলে নিয়ে গেল।
আচ্ছা, মারুতিতে কা- কারা ছিল বলে মনে করছেন?
তা বলতে পারবো না কারা ছিল।
যা
মারুতিটা চলে যাওয়ার পর আমরা এসেছি।
যারা মেরেছে তারা মারুতিতে এসেছিল, আর যা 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 মার্ডার হয়েছে সে কিসে ছিল?
হ্যাঁ, ওরা মোটর সাইকেলে ছিল।
প্রথমে কি করেছিল?
কজন ছিল ওরা যারা মার্ডার হয়েছে?
মার্ডার হয়েছে, ওরা ছজন ছিল। ওরা বললো যা
বাকি ওরা
ওরা সুস্থ অবস্থায় ছিল এখানে, ওরা ওদের কোনো ক্ষতি হয়নি,
শুধু একজনকে মেরেছে।
ওদেরকে মারেনি, একজনকে টার্গেট করে মেরেছে।
একজনকে মেরেছে।
কি মনে করছেন এই দে- মানে রা- রাত্রির মধ্যে গ্রামের মধ্যে এইভাবে শুট আউট?
ওটা হচ্ছে শুটা ওটার ব্যাপার হচ্ছে ওদের বাড়ি হচ্ছে পাড়া গ্রাম, পাশের গ্রাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ওদিককার রাগ এখন এই ওর সঙ্গে যে লোকজন আছে তাকে বললাম যে কী ব্যাপার আপনারা এখানে? তা আমরা এখানে একটা মিটিং সেরে আসছিলাম। কোথায় মিটিং তাও বলতে পারবো না। তো আমাদেরকে আমরা এই রাস্তায় এই ধার দিয়ে আসছি, ও আমাদের পেছনে একটা মারুতি চলে আসলো হঠাৎ, এই গলি থেকে নামলো।
হঠাৎ
ও আমরা মনে করছি পাবলিক অন্য মারুতি, আমরা তো খেয়াল করিনি। আমরা এখানে এসে আমাদের গাড়িতে তাল মেরে দিল, সোনার গাড়িতে তাল মেরে যখন প্রথম গুলি করে দেখুন আমরা আপন আপন পালিয়ে গেলাম। আর সোনাকে একাই পেয়ে
হুম।
ওরা দুটো মোটর বাইকে ছজন ছিল ওরা।
হ্যাঁ হ্যাঁ
আর বলছি ক রাউন্ড গুলি চলেছে মোটামুটি?
মোটামুটি ছয় সাত রাউন্ড হবে।
কটা লেগেছে ওর গায়ে?
ওর গায়ে মোটামুটি একটা কানের পানি যদি বেরিয়ে গেছে, একটা বুকে মানে বুড়া পাঁচেক লেগেছে।
আপনি সঙ্গে সঙ্গে এসে তো ওকে দেখতে পেয়েছিলেন, তা আপনারা যে উদ্ধার করে হাসপাতালে পাঠিয়েছিলেন তখন তো বেঁচে ছিল, তারপরে মারা গিয়েছে।
হ্যাঁ, আমরা এসে দেখেছি। হ্যাঁ হ্যাঁ, তখন বেশি তখন জ্ঞান ছিল ওর। হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম মাদার শেখ।
থেকে বাড়িতে থাকে না।
ও যেদিন থেকে মার্ডার হয়েছে সেদিন থেকে ছিল না, দিয়ে আবার এসছে।
কবে হয়েছে মারাটা? কবে হয়েছে?
মার্ডার তাই তিন বছর।
তিন বছর বেরিয়ে গেছে বৈশাখে।
কি নিয়ে গন্ডগোল অ্যাকচুয়ালি এদের?
সেটা বলতে পারব না, জায়গা জমিলেই হবে বোধ হয়,
জায়গা জমি নিয়ে গন্ডগোল বলছে। আচ্ছা আচ্ছা। দিয়ে এর আগে সনাতনী মার্ডার করেছিল নাকি বলছেন?
সেটাও বলতে পারছি না। ওর নাম হয়েছিল সেটাই জানি, সেটাও বলতে পারছি না। ধরেন রাত্রে মার্ডার হয়েছে, কে মেরেছে কেমন কি করে বলবো?
কেস ছিল ওই জন্য বাড়ি থেকে পালাতো।
সনাতন মেরেছে কি কোনো লোক মেরে সনাতনের নাম দিচ্ছে তাও বলতে পারছি না।
না না, সোরা এর আগে তিন বছর যা যাকে মেরেছে বলছে তার নামটা কি?
বাদল ঘোষ।
তার বাড়ি কোথায়?
পাড়ার ভিতরে।
আচ্ছা, আহ, ওরা কি পার্টি করে?
হ্যাঁ,
ওরা আলাদা পার্টি করতাম, আমরা আলাদা পার্টি করতাম। সনাতন আমাদের পার্টির লোক হয়তো আপন লোক বলি ধরেন আমাদের সবার সবারই ধরেন এরকম জড়িতা করি যে করছে ধরেন না, গোটা আমাদের বাড়ি ঘর চুরি করে দিচ্ছে, মাঠ ঘাট নষ্ট করে দিচ্ছে, গোটা গ্রাম ধরেন আমার স্বামীর নাম দিচ্ছে, আমার বড় ভাসুরের নাম দিচ্ছে, বা সব কেউ আসতে পারেনি, সব মরে গেল, আমি এসেছি এসেছি জোর করি।
কালকে ওকে গুলি করা হয়েছিল জানেন তো?
হ্যাঁ, আমরা জানি না এটা, কিন্তু আমরা ওদের দিই তখন বলে সিদানের বাড়ি কোনটা, তখন আমরা বললাম পাড়ার ভিতরে আছে দেখেন গা, সিদানের বাড়ি থেকে ঘুরে পাড়ি গেছে পুলিশ।
কাল কাল রাত্রে রা- রাত্রে পুলিশ এসেছিল দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, তখন আমরা আবার ঘরে দেখি আমরা এই পাড়া নিয়ে সত্যি কেউ সারা পেছনে আমরা ছাতে দুটো লোকে বসে থাকি, দুটোর সময় আড়াইটের সময় এসে আমরা শুই।
হ্যাঁ,
পুলিশ ছিল কিন্তু বিদেশি পুলিশ ছিল।
কি নাম আপনার? আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম এনকা ঘোষ।
রেণুকা ঘোষ।
হ্যাঁ, সনাতন আমার মাস শাশুড়ি মাস্তুতো ননদের ছেলে, ছেলে মাস্তুতো ননদের ছেলে।
সনাতন কে হয়? দেওর? ও ছেলে।
আপনাদের শহর বেলডাঙ্গা ফুলবাসতলায় ফার্নিচার জগতের একমাত্র প্রতিষ্ঠান Shubho bedding and steel furniture
Phulbastala সাঁকোর দক্ষিণ দিকে, আমতলা রোড, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ।
শোরুমে পাচ্ছেন নামি দামি ব্র্যান্ডেড কোম্পানি
শোকেস, আলনা, আলমারি, sofa, dressing table, dining table, tea table, computer রাখার টেবিল, চেয়ার।
কার্লন সিলিপল গদি এবং ফার্নিচারের যাবতীয় সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়।